ভাই, এটা দুই হাজার, এটা তিন হাজার, এটা দুই হাজার, এটা তিন হাজার, এটা দুই হাজার, এটা তিন হাজার টাকা ডিসকাউন্টে।
মানে প্রত্যেকটা laptop এ ডিসকাউন্ট চলতেছে।
প্রত্যেকটা laptop এ দুই থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে। লাস্ট সেলিং অফার, একদম last offer, কমে দেওয়া সম্ভবই না।
Last selling, মানে এর থেকে কমে দিবেন না।
ফুললি কিন্তু মেটাল বডি, আর এটা লটস অফ কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
ফুল মেটাল বডি।
এরকম নতুনের মতো কন্ডিশনে, কোনো ডেন্ট থাকবে না, স্ক্র্যাচ থাকবে না, কিছু থাকবে না।
আচ্ছা হ্যাঁ
এইচপির ওপেন বক্সের laptop গুলো দেখাই। এটা হচ্ছে four four five G nine, Ryzen লাভারদের জন্য
ভাই, এটা তো মনে হয় মানে বক্সে ঢুকলে কিন্তু পুরো নতুনের মতো লাগবে।
একেবারে নতুন। আমাদের এগুলো বক্স কন্ডিশনে আসে, এগুলোর সাথে বক্সও আছে, আপনি চাইলে বক্সও নিতে পারবেন। তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বাজেটের মধ্যে একটা বেস্ট laptop. আপনি যে জায়গা থেকেই নেন, যদি একটা অথেন্টিক laptop নিতে পারেন, এই laptop টা আপনি জিতবেন।
তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার। হুম,
এই laptop টা আমাদের কাছে থাকলে আমাদের কাস্টমার খোঁজা লাগে না, কাস্টমার আমাদের খোঁজে।
আসলে তো পুরো ব্র্যান্ড নিউ লাগতেছে ভাই।
একদম ব্র্যান্ড নিউ, মাত্র আটশো থেকে নয়শো গ্রাম ওজন। হোলসেল প্রাইস গুলো কিন্তু আমি আপনার ভিডিওতে রিটেলে দিয়ে দিচ্ছি ভাই। এক্স থার্টিন ইয়োগা আইরিশের গ্রাফিক্স সহ, I ফাইভ এর ইলেভেন জেন, হ্যাঁ আইরিশ গ্রাফিক্স সহ।
আচ্ছা, ও এক্স থার্টিন ইয়োগা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
দেখেন তো এটা নতুন না পুরাতন।
একদম ভাই নতুন মতো লাগছে। ভাই আপনাদের অ্যাড্রেসটা বলেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দশের যে গোলচক্কর আছে, গোলচক্করের পাশেই শাহআলী প্লাজা, শাহআলী প্লাজা লিফটেড সেভেন, আটতলা, আটশো এক নম্বর।
আসসালামু আলাইকুম গাইস, ষোলোই ডিসেম্বর উপলক্ষে সুইফট আইডিতে চলতেছে বিগ সেল, মানে প্রত্যেকটা laptop এ ওপেন বক্স ব্র্যান্ড নিউ কন্ডিশনের laptop এ চলতেছে দুই তিন চার পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। আসলে কি ডিসকাউন্ট থাকতেছে, কি কি laptop এর উপরে এবং এখানে laptop এর কন্ডিশন গুলো কেমন, কি ধরনের laptop পেয়ে যাবেন, কত দামের মধ্যে পেয়ে যাবেন, সকল কিছুর বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। আমাদের সাথে রয়েছে আসিফ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। আজকে ষোলোই ডিসেম্বর উপলক্ষে এবং বছরের শেষ অফার, আর হয়তো সময় পাবো না, বছরের শেষ অফারের প্রত্যেকটা প্রোডাক্টে দুই থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিব।
শেষ অফার। হুম, দুই থেকে তিন হাজার।
তিন হাজার টাকা এমনিতেই হোলসেল প্রাইসে দেই, আরো দুই থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিব নতুন বছরে আবার নতুন প্রোডাক্ট আনার জন্য।
হুম হুম আচ্ছা, এগুলো তো সবই তো ব্র্যান্ড নিউ টাইপের কন্ডিশন লাগতেছে ভাই,
একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে, এগুলো কিন্তু ওপেন বক্স কন্ডিশনে পাবেন laptop, open বক্স কন্ডিশনে, একদম ফ্রেশ।
open box কন্ডিশনে। প্রথমে কোন laptop থেকে শুরু করবো আমরা?
আজকে শুরু করব আমি কম বাজেট থেকে কিছুতে শুরু করি। যারা স্টুডেন্ট আছেন, রিসেন্টলি ভার্সিটিতে অ্যাডমিশন নিছেন, প্রফেশনাল ওয়ার্ক করতে চান এবং স্টুডেন্ট লাইফে চার পাঁচ বছর ব্যবহার করবেন একদম টানা, কারণ স্টুডেন্ট লাইফে আমাদের বারবার প্রোডাক্ট কেনা হয় না, খুবই কম বাজেট থাকে, মাত্র বিশ থেকে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, না, রাইট রাইট,
এর মধ্যে ডেলের ল্যাটিটিউড সিরিজের five four nine zero, core i five এর সেভেন জেনারেশন, এটা কিন্তু anti glare full F H D display, webcam কিন্তু ডুয়েল, ব্যাকলাইট কিবোর্ড থাকবে, চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে, আর মাত্র তেইশ হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন সুইফট কোড এডিশনে ষোলোই ডিসেম্বর ধামাকা উপলক্ষে।
হুম, আচ্ছা, okay ওকে, তেইশ হাজার নয়শো টাকা।
জি, আগের প্রাইস ছিল পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আগের প্রাইস কত ছিল ভাই? কি বলেন, সিরিয়াসলি?
সিরিয়াসলি ভাইয়া, একদম বিগ সেল।
একদম বিগ সেল। ঠিক আছে, এরপর কোন laptop দেখবো আমরা? এই অনেকগুলো laptop আছে এগুলো না, অনেক কোয়ান্টিটি আছে।
জি, এরপর যারা পনেরো ইঞ্চির কিছু চাচ্ছেন, ফিফটিন ইঞ্চিসের কোর I five এর এইট জেনারেশন, এটা এটাও কিন্তু ডেলের ল্যাটিটিউড সিরিজের ডাবল ফাইভ ডবল জিরো এই laptop টি, হ্যাঁ, পাওয়ার বাটনে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল থাকবে।
তারপর পনেরো ইঞ্চির মধ্যে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কি একদম পাওয়ার বাটনে?
এখানে ফেস সেন্সরও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
ওকে, নিউমেরিক কি সহ?
নিউমেরিক কি সহ পনেরো ইঞ্চি। যারা একটু বিগ ডিসপ্লে চাচ্ছেন পিসির মতো ইউজ করার জন্য, তাদের জন্য কিন্তু এই laptop টি কোর I five এর এইট জেনারেশন প্রসেসর ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম থাকবে, ফোর জিবি গ্রাফিক্স থাকবে। এরকম নিট অ্যান্ড ক্লিন কন্ডিশনে, নতুনের মতো কন্ডিশনের প্রত্যেকটি laptop ই পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে,
আর এই I five এর eight gen, eight G B, two fifty six G B N V M E দিয়ে প্রাইস দিব মাত্র সাতাশ হাজার নয়শো।
কত? সাতাশ হাজার নয়শো টাকা। ভাই আগের প্রাইস কত ছিল বলেন?
জি, উনত্রিশ হাজার পাঁচশো, সাতাশ হাজার নয়শো।
এখন সাতাশ হাজার নয়শো। ঠিক আছে, এরপর কত দেবো? এ কোনটা দেখবো আমরা?
এরপরে মেটাল বডি এডিশনের কিছু দেখাই। এইচপির যারা ওয়ার্ক স্টেশন লাভার আছেন, এখানে কিন্তু লেখা দেখবেন প্রত্যেকটায় মোবাইল ওয়ার্ক স্টেশন।
মেটাল বডি, হ্যাঁ লেখা রয়েছে। হ্যাঁ, তারপর ZBook,
একদমই হেভি ওয়ার্কের জন্য ওয়ার্ক স্টেশন সিরিজের, হ্যাঁ, তাও আবার জেডবুক I seven প্রসেসরের, I seven প্রসেসরের, কোর I সেভেনের eight generation, ZBook Firefly G six.
ZBook I seven processor, eight gen, okay okay,
এটা ফোরটিন ইঞ্চিস এফএইচডি ডিসপ্লে আছে, এইচডি ওয়েবক্যাম সাপোর্ট রয়েছে, ফুললি কিন্তু মেটাল বডি। আর এটা Lots of quantity আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
full metal body.
এরকম নতুনের মতো কন্ডিশনে, কোনো ডেন্ট থাকবে না, স্ক্র্যাচ থাকবে না, কিছু থাকবে না।
আচ্ছা, হ্যাঁ, প্রাইস কত পড়বে?
ষোলো জিবি ডিডিআর ফোর র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো। আগের প্রাইস কত ছিল ভাই?
জি, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ ছিল, এখন ওকে।
I seven ষোলো পাঁচশো বারো কিন্তু ভাই।
আচ্ছা, কেউ যদি আপনাদের কাছ থেকে মানে হোলসেলে দশ পনেরো বিশ একশো পিস laptop নিতে চায় কর্পোরেট অফিসের জন্য, বা হচ্ছে laptop এর একটা হচ্ছে আপনার আহ, মানে অফিস তৈরি করার জন্য যেখানে laptop শিখবে, হ্যাঁ, যে কম্পিউটার শিখবে, তা অনেকেই, হ্যাঁ অনেকেই কিন্তু বিশ পঁচিশ পিস laptop নেয়, সেক্ষেত্রে কি আরো হোলসেল দামে পাবে?
জি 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 আমরা কিন্তু কর্পোরেট সেলগুলোও দিয়ে থাকি। জি, আরো ডিসকাউন্ট পাবে, প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট পাবে।
আরো ডিসকাউন্ট পাবে? ঠিক আছে, এরপর কোনটা দেখবো আমরা?
এরপর এইচপির এইচপির ওপেন বক্সের laptop গুলো দেখাই।
ওপেন বক্স টাইপের।
এটা হচ্ছে four four five G nine, রাইজেন লাভারদের জন্য
ভাই এটা তো মনে হয় মানে বক্সে ঢুকলে কিন্তু পুরো নতুনের মতো লাগবে।
একেবারে নতুন। আমাদের এগুলো বক্স কন্ডিশনে আসে, এগুলোর সাথে বক্সও আছে, আপনি চাইলে বক্সও নিতে পারবেন।
ওকে, এটা কি?
এটা থাকবে রাইজেন সেভেনের ফাইভ থাউজেন্ড সিরিজের প্রসেসর, এইচপি প্রোবুকের four four five G nine, একবারে ন্যারো বেজেল ভাই।
আচ্ছা, ওকে ওকে,
আপডেট যত প্রোডাক্ট আছে সব ন্যারো বেজেল। এটা কিন্তু সিক্সটিন জিবি বত্রিশশো মেগাহার্জের র্যাম থাকবে, two fifty six G B, five twelve G B দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে ইউএসএ লেআউটের কিবোর্ড রয়েছে।
হ্যাঁ
আর একেবারে এরকম নতুনের কন্ডিশন, প্রত্যেকটা laptop ই নতুনের কন্ডিশন ভাই।
একদম নতুন কন্ডিশন। এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে মাত্র ছেচল্লিশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা, হ্যাঁ, এক হাজার টাকা কম।
ছিচল্লিশ হাজার নয়শো। পূর্বের প্রাইস থেকে আরো কম, এক হাজার টাকা কম। এরপর
জি, যেহেতু আমরা এক্সপেন্সিভ প্রোডাক্টগুলো খুব বেশি লাভ করি না, তাই খুবই সামান্য ডিসকাউন্টও অনেক কিছু।
হুম, আচ্ছা
প্রোবুকের four four five G ten, যারা থার্টিন জেনারেশনের laptop চাচ্ছেন, রাইজেনের থার্টিন জেনারেশন, খুবই হেভি ওয়ার্ক করবেন, সেভেন থাউজেন্ড সিরিজের প্রসেসর সিরিজের প্রসেসর রাইজেন ফাইভ এর সেভেন থাউজেন্ড সিরিজ।
আচ্ছা, সেভেন থাউজেন্ড সিরিজের প্রসেসর। ওকে
এটাও sixteen G B, five twelve G B, two fifty six G B দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে।
ভাই আগের প্রাইস কত ছিল?
আগের প্রাইস ছিল একান্ন হাজার টাকা,
ষোলো ডিসেম্বর উপরে কত দিবেন আজকে?
আটচল্লিশ হাজার নয়শো, আটচল্লিশ হাজার নয়শো।
একান্ন থেকে আটচল্লিশ হাজার নয়শো। ঠিক আছে, মানে প্রাইস কিন্তু এমনিতেই চিপ ছিল, লাস্ট সেলিং, মানে এর থেকে কমে দিবেন না আর।
এটা তো বছরের লাস্ট সেলিং অফার, একদম লাস্ট অফার, কমে দেওয়া সম্ভবই না।
ওকে, এরপর
এরপর এলিট বুক লাভারদের জন্য জি টেন, এটাও থার্টিন জেনারেশনের একটি প্রোডাক্ট, একদমই নতুন ভাই।
এলিট বুকের ভাই একদম নতুনের মতো লাগতেছে সিরিয়াসলি।
এটা G ten laptop thirteen gen, release হয়েছে কতদিন?
মানে জি হ্যাঁ, এই কিছুদিন আগে, মানে দেড় বছর আগে।
কিছুদিন আগে রিলিজ, একদম ইউজড হওয়ার কোনো চান্সই নাই, খুবই সামান্য ইউজ।
আচ্ছা আচ্ছা,
দেখেন মাউস প্যাডটা দেখেন, একদম ম্যাক ম্যাকবুকের মতো কত বড় টাচপ্যাড।
ম্যাকের মতো, এক্স্যাক্টলি, রাইজেনের laptop.
এটা কিন্তু রাইজেনের laptop, রাইজেন ফাইভ এর, এটাও সেভেন থাউজেন্ড সিরিজ।
ওকে,
এটা fully metal body edition, narrow bezel, anti glare display, face sensor রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল রয়েছে, ইউএসএ লেআউটের কিবোর্ড, ব্যাকলাইট সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম, ওকে ওকে।
এ- এটার মধ্যে পাঁচ হাজার ছয়শো মেগাহার্জের র্যাম পাবেন।
ভাই আগের প্রাইস কত ছিল?
আগের প্রাইস ছিল হচ্ছে চুয়ান্ন হাজার নয়শো টাকা, আজকে দিব তিপ্পান্ন হাজার নয়শো, এক হাজার টাকা ডিসকাউন্ট।
আজকে কত? এক হাজার টাকা ডিসকাউন্ট, মানে এর থেকে বেশি কমানো যায় না,
এর চেয়ে বেশি কমানো সম্ভব না, কারণ আমরা এমনিতেই এক্সপেন্সিভ প্রাইস প্রোডাক্টগুলোর প্রাইস কম রাখি।
কম রাখেন।
জি,
ওকে, এরপর কোন কোনটা দেখবো আমরা? অনেকগুলো কিন্তু laptop রয়েছে, প্রত্যেকটাই কিন্তু একদম বক্স কন্ডিশন laptop রয়েছে।
লটস অফ কোয়ান্টিটি রয়েছে।
এরপর বলেন, এরপর
আচ্ছা, এরপর হচ্ছে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বাজেটের মধ্যে একটা বেস্ট laptop. আপনি যে জায়গা থেকেই নেন, যদি একটা অথেন্টিক laptop নিতে পারেন, এই laptop টা আপনি জিতবেন।
তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার। হুম, তাই
জি, অথেন্টিক নিতে পারলে আপনি জিতবেন।
অথেন্টিক, ও এক্স্যাক্টলি, কারণ অনেকেই laptop মনে করেন কিবোর্ড চেঞ্জ করা থাকে, ভিতরে মাদারবোর্ড চেঞ্জ করা থাকে, প্রসেসর চেঞ্জ করা থাকে, ব্যাটারি চেঞ্জ করা থাকে, সেক্ষেত্রে কিন্তু laptop এর দাম কিন্তু অন্য অন্য ভালো মানের laptop থেকে দুই চার পাঁচ দশ হাজার টাকা কম দেওয়া যায়।
ব্যাটারি চেঞ্জ করা থাকে। জি,
বাট এই laptop গুলো কেন কম দেওয়া যায় না? কারণ এগুলো যা আছে সবই কিন্তু অথেন্টিক, অরিজিনাল আছে।
অথেন্টিক। আপনি যদি চান যে আমাকে ব্যাক, অনেকের ব্যাটারি ফোলা থাকে, আপনি যদি চান আমাকে ব্যাকপার্ট খুলে দেখিয়ে দেবেন, আমরা তাও দেখিয়ে দিতে পারবো।
হ্যাঁ, ব্যাকপার্ট খুলে দেখিয়ে দিবেন, মানে laptop এর ভিতরে কি আছে।
ব্যাকপার্ট খুলে দেখিয়ে দিব একদম কন্ডিশন কি আছে ভিতরে, কি অবস্থায় আছে।
এটার প্রাইস কত ছিল?
এটা eight four five G seven, Ryzen five এর ফোর থাউজেন্ড সিরিজের processor, sixteen G B RAM, two fifty six G B S S D দিয়ে।
হ্যাঁ,
আগে ছিল চৌত্রিশ হাজার, আজকে দিব তেত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
ওকে, তেত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু আপনারা নিতে পারবেন। অনেক কোয়ান্টিটি রয়েছে, আপনারা যে কয়েকটা পিস লাগিয়ে নিতে পারবেন এখান থেকে। তারপর
এরপরে জি এইট, এর চেয়েও হেভি প্রসেসর যারা চাচ্ছেন, এটা কিন্তু হ্যাঁ রাইজেনের এর চেয়েও heavy processor, eight four five G eight, elite book সিরিজের ব্যাং এন্ড ওলুফসের সাউন্ড সিস্টেম আছে, Backlight keyboard, original keyboard থেকে শুরু করে ন্যারো বেজেলের ডিসপ্লে
রাইজেনের, আচ্ছা, ওরে nice. আচ্ছা, এগুলো তো অরিজিনাল, অরিজিনাল না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আপনি
এগুলো তো মনে হচ্ছে না যে কেউ ইউজ করছে, মানে একদম নতুনের মতো লাগতেছে।
একদমই নন ইউজ ভাই, নতুনের মতো কন্ডিশন।
হ্যাঁ,
আর এগুলো পেয়ে যাবেন রাইজেন ফাইভ এর ফাইভ থাউজেন্ড সিরিজের প্রসেসর দিয়ে, sixteen G B RAM, two fifty six G B S S D, eight four five G এইটটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এরকম নতুনের একদম বক্স কন্ডিশনে মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আটত্রিশ হাজার নয়শো নব্বই, দুই হাজার টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট জি।
হুম, ওকে, আচ্ছা, আগের প্রাইস কত ছিল ভাই? ডিসেম্বর উপলক্ষে কত? দুই হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, ওকে। এরপর ভাই রে ভাই, কি laptop এটা, পুরো আগুন, ফায়ারফ্লাই।
এরপর জেড বুকের মধ্যে একদম ফায়ারফ্লাই ভাই, ফায়ারফ্লাই মানে আগুন, এটার সাথে সবাই পরিচিত, এটা জেড বুকের ফায়ারফ্লাই জি এইট।
হ্যাঁ, আচ্ছা, মানে এই কিবোর্ড টিবোর্ড দেখে মনে হচ্ছে না কেউ এটা ইউজ করছে ভাই, মানে
ভাই একটা জি এইট laptop খুবই কম ইউজ হওয়ার কথা, একটা ইলেভেন জেনারেশনের laptop, সিক্স জেন যতটুকু ইউজ হয় এটা তার থেকে অনেক গুণ কম ইউজ হবে, এটাই স্বাভাবিক।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদমই নতুনের কন্ডিশন। আমরা কেনার সময় প্রত্যেকটা কিন্তু প্রত্যেকটা পার্টস অরিজিনাল আছে কিনা চেক করে তারপরেই পারচেস করি এগুলো।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ,
Full F H D display, backlight keyboard, sixteen G B RAM, five twelve G B S S D দিয়ে পাবেন মাত্র একচল্লিশ হাজার নয়শো টাকায়। আগে ছিল তেতাল্লিশ হাজার টাকা, এখন একচল্লিশ হাজার নয়শো,
আগে আগে ছিল তেতাল্লিশ, আজকে হচ্ছে আরেকটু কমানো যায় না ভাই? আরেকটু কমানো যায় না?
একচল্লিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন ভাই, শুধু আপনার ভিডিওর জন্য।
একচল্লিশ হাজার পাঁচশো। ওকে, শুধু আমার ভিডিওর জন্য একচল্লিশ হাজার পাঁচশো টাকা। ভাই আর সময় নেবো না, আর কি কি আছে দুই একটা laptop থেকে শেষ করে দেন।
জি আচ্ছা, এরপরে আমি যদি আপনাকে দেখাই থিঙ্কপ্যাড লাভারদের জন্য প্রোডাক্ট দেখাই।
হুম, ওরে ভাই, এক্সন কার্বন
এই laptop টা আমাদের কাছে থাকলে আমাদের কাস্টমার খোঁজা লাগে না, কাস্টমার আমাদের খোঁজে, কাস্টমার আমাদের খুঁজে ভাই, আমাদের খুঁজে।
কি কাস্টমার আপনাদের খোঁজে laptop আপনার কাছে থাকলে আসলে তো পুরো ব্র্যান্ড নিউ লাগতেছে ভাই,
জি, একদম ব্র্যান্ড নিউ, মাত্র আটশো থেকে নয়শো গ্রাম ওজন,
মানে মনে হয় এগুলো তো original colour.
Hundred percent original
Gen eight এর এক্সন কার্বনের মানে জেন Eight এর বডি দেখেন, চমৎকার একটা laptop এটা।
Gen eight. জি, কোর I ফাইভের টেন জেনারেশন। আপনি কালার করা কিনে এটা উপরে হাত দিলে বুঝতে পারবেন, এর মধ্যে একটা রাবার কোটিং থাকে।
হ্যাঁ হ্যাঁ, না যে ভিতরে তো সবই লেখা আছে, একদম অরিজিনাল কালার।
হ্যাঁ, একদম রাবার কোটিং থাকে। এটা এক্স ওয়ান কার্বনের I five এর টেন জেনারেশন, sixteen G B inbuilt RAM, eight G B কিন্তু গ্রাফিক্স আউটপুট পাবেন, two fifty six G B, five twelve G B N V M E S S D পাবেন।
আচ্ছা, হ্যাঁ,
আর এটার বিশেষত্ব হচ্ছে এটার মধ্যে কিন্তু ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে।
ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম use করা হয়েছে,
সাউন্ড সিস্টেম চারটা শুধু স্পিকারই আছে, সামনে দুইটা পিছনে দুইটা স্পিকার পাবেন।
পিছনে দুইটা। ওকে, প্রাইস কত পড়বে ভাই?
প্রাইস পড়বে মাত্র তেতাল্লিশ হাজার টাকা ছিল,
আগের প্রাইস কত ছিল বলেন? আছে কত? বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ হাজার, চল্লিশ হাজার নয়শো।
চল্লিশ হাজার নয়শো, চল্লিশ হাজার নয়শো, জি চল্লিশ হাজার নয়শো।
ওকে, চল্লিশ হাজার নয়শো টাকায়।
একবারে হোলসেল প্রাইসগুলো কিন্তু আমি আপনার ভিডিওতে রিটেলে দিয়ে দিচ্ছি ভাই।
ওকে, এরপর থিংকপ্যাডের কি এটা?
আচ্ছা, এটা হচ্ছে ইয়োগা।
ইয়োগা, এক্সন ইয়োগা।
হ্যাঁ, যারা এক্সাটিন ইয়োগা আইরিশের গ্রাফিক সহ I ফাইভ এর ইলেভেন জেন, হ্যাঁ আইরিশ গ্রাফিক সহ।
আচ্ছা, ও এক্স থার্টিন ইয়োগা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দেখেন তো এটা নতুন না পুরাতন,
একদম ভাই নতুন মতো লাগতেছে। সিরিয়াসলি মনে হচ্ছে যে কেউ এটা ইউজ করে, ওপেন বক্স লাগতেছে।
একদমই ওপেন বক্স, প্রত্যেকটার সাথে বক্সও আছে আমাদের কাছে অরিজিনাল চার্জারের সাথে।
হ্যাঁ,
এগুলো থ্রি সিক্সটি করে ইউজ করতে পারবেন।
ও চমৎকার চমৎকার চমৎকার।
এগুলো pen touch plus muscle touch দুইটাই কাজ করবে। এটার সাথে কিন্তু আপনি পেন পেয়ে যাবেন।
পেনও আছে, ওরে ভাই নাইস।
জি, এই যে একদম ওয়ার্কিং,
আচ্ছা আচ্ছা, এখন এটা প্রাইস কত পড়বে বলেন? মানে আগের প্রাইস, আগের প্রাইস কত ছিল?
সেম প্রাইস দেই চল্লিশ হাজার নয়শো, বিয়াল্লিশ হাজার, চল্লিশ হাজার নয়শো।
বিয়াল্লিশ হাজার, এখন চল্লিশ হাজার নয়শো।
একদম স্মুথলি পেন টাচে কাজ করবে।
ঠিক আছে,
আর এগুলো কিন্তু ব্যাটারি ব্যাকআপ খুবই বেশি থাকে ভাই, ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, সাত ঘন্টা।
ওকে, ছয় থেকে সাত ঘন্টা।
এটা আমাদের কাস্টমার রিভিউ,
আচ্ছা, আর আপনারা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ গ্যারান্টি দেন?
মিনিমাম দুই ঘন্টার গ্যারান্টি প্রত্যেকটা laptop এ।
আচ্ছা, যে কোনো laptop এর যদি এখান থেকে প্রাইস কেউ কেনে, দুই ঘন্টার নিচে ব্যাটারি ব্যাকআপ কেউ যদি কেউ পায়, সে সাথে সাথে চেঞ্জ পাবে।
জি হ্যাঁ, সাথে সাথে laptop চেঞ্জ করতে পারবেন,
আর যদি ফিফটিন ডেজ এর মধ্যে কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে সাথে সাথে চেঞ্জ পাবে।
একদমই চেঞ্জ, শুধুমাত্র উইদাউট ফিজিক্যাল ড্যামেজ। আমাদের আর কোনো কন্ডিশন নাই, শুধুমাত্র ফিজিক্যাল ড্যামেজ, ওয়াটার ড্যামেজ ব্যতীত আপনি চেঞ্জ পাবেন যে কোনো প্রবলেমে।
ওকে ওকে
পনেরো দিন laptop আপনি ব্যবহার করবেন, laptop এর মালিক আমরা, নষ্ট হলে দায় দায়িত্ব আমাদের।
ওকে, আপনাদের সবাই আসতে আসতে হবে কিভাবে ভাই?
এটা হচ্ছে আমাদের হেড অফিস ঢাকা মিরপুর দশের শাহআলী প্লাজা, লিফটের সেভেন, আটতলা, আটশো এক নম্বর শপ। লিফট থেকে নামলেই কিন্তু আমাদের সুইফট কোড IT সলিউশনটি দেখতে পাবেন।
ওকে, সো ভিউয়ার্স, এখানে কিন্তু আরো অনেক laptop আছে, আমি সবগুলো দেখাইতে পারি নাই। থিংকপ্যাডের ডেল, এইচপি, তারপর সারফেসের, হ্যাঁ, এই যে ডেলের সেভেন ফোর ডাবল জিরো আছে, টু ইন ওয়ান আছে, আমি এগুলো দেখাইনি।
জি।
আপনারা আসলে কিন্তু এখান থেকে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর যারা হচ্ছে ফোন করে অর্ডার করবেন, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, দোকান দেখবেন, ভাইকে দেখবেন, তারপর অর্ডার করবেন। তাছাড়া কিন্তু কেউ অগ্রিম টাকা দেবেন না, আমি আবারও বলছি। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ষোলোই ডিসেম্বর উপলক্ষে যে বেস্ট অফার চলছে, লুফে নিতে হলে খুব তাড়াতাড়ি নক দেন। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে।